আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে Pyridox ট্যাবলেটের রিভিউ নিয়ে হাজির হয়েছি। Pyridox ট্যাবলেটটির জেনেটিক নেম পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড ও ডক্সিলাইমিন সাকসিনেট। এটি তৈরি করে থাকে ইনসেপ্টা ফার্মা লিমিটেড এবং বাজারজাত করে থাকে ইনসেপ্টা ফার্মা লিমিটেড। আজ আমরা এর বিস্তারিত জানব, চলুন শুরু করি। ইহা গর্ভকালীন অবস্থায় মাথা ঘোরানো, বমি বমি ভাব ও বমি প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। যেসব গর্ভবতী মহিলারা আছেন যাদের প্রচণ্ড মাথা ঘোরায়, সাথে বমি ভাব থাকে, বমি হয়, কিছু খাইতে পারেন না, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। এই ওষুধের ডোজ সম্পর্কে একটু জেনে আসি, চলুন। প্রাথমিকভাবে রাতে ঘুমানোর সময় খালি পেটে একটি ট্যাবলেট সেবন করুন প্রথম দিন। যদি এই মাত্রাটি পরের দিন পর্যন্ত পরিমাণে লক্ষণগুলি নিয়ন্ত্রণ করে, কেবলমাত্র ঘুমানোর সময় প্রতিদিন একটি করে ট্যাবলেট গ্রহণ চালিয়ে যান। তবে লক্ষণগুলি যদি দ্বিতীয় দিন অব্যাহত থাকে তবে প্রতিদিনের মাত্রাটি সকালে একটি ট্যাবলেট এবং রাতে ঘুমানোর সময় একটি ট্যাবলেট বাড়িয়ে নিন। সর্বাধিক প্রস্তাবিত মাত্রা প্রতিদিন দুটি ট্যাবলেট, একটি সকালে একটি রাতে ঘুমানোর সময়, এক গ্লাস পানি দিয়ে খালি পেটে খাবেন। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে ঘুম ঘুম ভাব এবং মাথা ঘোরা ভাব হতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে আপনার ডক্টরকে জানান। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় এর নিরাপদ ব্যবহার সম্পর্কে নিশ্চিত জানা যায়নি। গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে প্রয়োজনীয়তা সঠিকভাবে পর্যালোচনা করা প্রয়োজন। এটি মাতৃদুগ্ধের সাথে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এর ব্যবহার সম্পর্কে বা সতর্কতা অবলম্বন করা উচিত। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন, এছাড়া সেবন করবেন না। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম নয় টাকা। ভিউয়ার্স, যদি ওষুধটি সম্পর্কে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে লিখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।